থেকে এই বাড়তিগুলো কেটে দেবো। তো গাইস আজকে খুবই ইম্পর্টেন্ট হতে চলে চলেছে ভিডিওটা, কেননা গাইস শেভিং ডিজাইনটা আজকে সুন্দরভাবে দেখিয়েছি কিভাবে বানাবেন। আর গাইস একটা কথা না বললেই নয়, আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখে, তো যারা দেখেন তারা তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে যদি দেখেন ভিডিওটা যদি আপনার উপকার হয়, আমার ভিডিওটা দেখে যদি আপনি কিছু সংখ্যক মানে অল্প কিছু কিছু শিখে শিখতে পারেন, তো অবশ্যই গাইস লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে দেবেন। কেননা গাইস যদি আপনারা শুধু ভিডিও দেখেন লাইক না করেন বা যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমার চ্যানেলে ঠিকমতো ভিউ আসবে না। আমি যতই পরিশ্রম করি আমার চ্যানেলে ভিউ আসবে না। তো অবশ্যই গাইস আপনারা একটু সাপোর্ট করুন আমাকে। জানেন আমি নতুন চ্যানেল খুলেছি, তো আপনাদের সাপোর্টেই কিন্তু আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সাপোর্ট করুন আমাকে। আমি কিন্তু আমার যতটুকু আমার সাধ্য, আমি যতটুকু জানি, যতটুকু আমার জ্ঞান আছে ততটুকুই কিন্তু আমি আপনাদের শেয়ার করব। অবশ্যই আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব, খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই আর কথা না বলি অবশ্যই কাটিং এ চলে যাবো গাইস। তো চলুন শুরু করা যাক। তো গাইস আমরা এই শেভিং ডিজাইনটা করব, ভি শেপ হবে, মানে এই স্লোভিং করব, ঠিক আছে? আর এদিকে কাটা পড়বে। তো আমি কিভাবে আমি সাইজটা করতেছি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে শুধু এই মেশিনটা দিয়ে নিচেরটা আগে গাইডলাইনটা তৈরি করে নেব, ঠিক আছে? অবশ্যই আপনারা চাইলে মেশিন দিয়েও করতে পারেন, নাহলে কেসি দিয়েও করতে পারেন। তো দেখুন এই যে আমি যে এই রাউন্ডটা যে আমি করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করতে চলেছি গাইস। এই যে দেখুন এখানে এখানে এসে কিন্তু এই জায়গাতে একটু মানে ভি টাইপ থাকবে, এখান থেকে ডাইরেক্ট এই যে রাউন্ড করে কিন্তু আমাকে চালাতে হবে। এই যে এই রাউন্ডটা কিন্তু আমাকে করতে হবে, ঠিক আছে? তো দেখুন আমি কিভাবে করি। এই যে দেখুন আমি এখান থেকে মেশিনটা লাগাবো, দেখুন একটু একটু রাউন্ড টাইপের করব, তাহলে কিন্তু কাটিংটা ভালো দেখা যাবে। দেখুন অবশ্যই যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। আমি প্রতিনিয়ত হেয়ার কাটিং শেভিং ডিজাইনের ভিডিও নিয়ে আসি। তো দেখুন আমার কিন্তু এই গাইডলাইন অনুযায়ী কিন্তু এইখানে চলে আসবে। এই এই জায়গাটা একটু ভি কাটিং রাখবো আমি, সেই অনুযায়ী কিন্তু রাখতে হবে। তো দেখুন তো দেখুন গাইস আমার রাউন্ডটা নিচের রাউন্ডটা করা শেষ,
লাইন তোমার করছে।
আমার নিচের রাউন্ডটা করা শেষ। এই দিক থেকে আমি একটা হালকা রাউন্ড করে দেব, তো এটাও আমি মেশিন দিয়ে করব। তো দেখুন আগে এই রাউন্ডগুলো করে নেবেন, তাহলে কিন্তু শেভিং ডিজাইনটা ভালো হবে।
দেখুন এই সাইডের মতো সেম সিস্টেমে এদিকেও করব আমি। তো দেখুন গাইস, সেম ভাবে আমাকে এটাও রাউন্ড করে দিতে হবে। এটা চাইলে আপনি কেসি দিয়েও করতে পারেন, যার যেটা সুবিধা হয়। তো দেখুন এই রাউন্ডটা আমার কমপ্লিট। এখন আমি এই মোষের যে বাতিগুলো রয়েছে সামনার, এটা আমি মেশিন দিয়েই কেটে দেব। দেখুন মেশিনটা কীভাবে চালাই, মেশিনটা সাপোর্ট রাখবেন। তো দেখুন এই জায়গাটাও আমি করে নেব। দেখুন কীভাবে করতেছি মেশিন দিয়ে। তো আমার মেশিনের কাজ শেষ। এখন আমি ক্রিম লাগাবো, ক্রিম লাগিয়ে সাইজটা করে দেবো। তো গাইস আমার ক্রিম লাগানো শেষ। ওকে, ক্রিম লাগানো শেষ। এখন আমি এল টাইপে করব। দেখুন সাইজটা হবে এল টাইপ। তো কিভাবে খুঁটটা চালাই অবশ্যই ধ্যান রাখবেন। এখান থেকে শুরু করব, বেশি নিচে নামানো যাবে না। দেখুন দেখুন কোথায় কিভাবে খুঁটটা চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন গাইস। এই জায়গাটাতে ফাঁকা হবে, গ্যাপ হবে একটু। দেখুন খুঁটটা আমি কিভাবে চালাচ্ছি। এই কানের জায়গাটা এইভাবে কাটতে হবে গাইস। দেখুন একদম নিচে চলে যাব। দেখুন খুঁটটা আমি কিভাবে চালাচ্ছি।
তো দেখুন আমি কোথায় কিভাবে চালাচ্ছি খুঁটটা, ধ্যান রাখবেন।
তো আমাকে নিয়ে খাওয়ার খাওয়ার।
তো গাইস দেখুন আমাকে এই রাউন্ডটা করে দিতে হবে, কিভাবে চালাচ্ছি আর কিভাবে ধরছি দেখুন, সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। দেখুন আমি খুঁটটা কোথায় কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এই সাইডের রাউন্ডটাও করে দেবো। দেখুন কিভাবে করছি অবশ্যই দেখবেন, খুঁটটা কিভাবে চালাই আমি। দেখুন এই দিকের গ্যাপটা করে দেব, গ্যাপটা করে দেওয়ার পরে মোষের দিকটা উপরেরটা টেনে দেব। দেখুন এই সাইডে ডাইরেক্ট চলে আসবো এই সাইডে। যারা এখনো পর্যন্ত লাইক করেনি গাইজ অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি রকম ভিডিও চান, কি কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।
দেখুন আমি খুরটা কত সূক্ষ্মভাবে চালাচ্ছি। এই দেখুন এই রাউন্ডটা করে দেবো আমি উপরেরটা। ডাইরেক্ট পিছনের দিকে চলে যাচ্ছি আমি। পিছনের দিকে এসে কিন্তু দেখুন কোন দিকে কাটতেছি আমি, কিভাবে রাউন্ডটা করতেছি। তো দেখুন আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট, কিন্তু আমাকে চেক করে নিতে হবে দুই সাইডের লেভেলটা ঠিকঠাক আছে কি না, এলটা ঠিক মতো হয়েছে কি না। কাটার পরে অবশ্যই আয়নার দিকে দেখবেন, আয়নাতে দেখবেন কোথায় কম বেশি রয়েছে, অবশ্যই বোঝা যাবে। দেখুন আমার দুই সাইডে কিন্তু এই যে গোটটা কিন্তু একটু ডাউন হবে, তো আমি ডাউন করে দেব। তো দেখুন এই সাইডেরটাও আমি এই জায়গাটা ডাউন হবে একটু। অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবেন। তো দেখুন আমাকে এই জায়গাটা একটু কাটতে হবে। আয়নার মধ্যে দেখলে কিন্তু সব বোঝা যায়, নিজের ভুলটা আপনি আয়নার মধ্যে দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন আমার মোটামুটি কমপ্লিট, এই জায়গাটা আর একটু ডাউন হবে। তো দেখুন এখন আমাকে এটাকে ছোট করতে হবে, দাড়িটাকে স্লোপিং লুকে নিয়ে আসতে হবে। সেখানে আমি মেশিন দিয়ে করব, দুই নাম্বার আর এক নাম্বার দিয়ে করব এই স্লোপটা। তো দেখুন মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি, লাগিয়েছি দুই নাম্বার, দুই নাম্বারটা এই দিক থেকে ডাইরেক্ট স্লোপ করে দিতে হবে। দেখুন এটা গেল আমার দুই নাম্বার। এখন আমি লাগিয়েছি এক নাম্বার। এক নাম্বারটা আমার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত উঠবে। আর এদিকে দেখুন আমি কিভাবে মারি, এই যে এক নাম্বারটা দিয়ে চিপটা বসাই দিলাম। তারপরে মেশিনটাকে ঘুরিয়ে নিতে হবে এইদিকে নিয়ে এইভাবে টানতে হবে। একটু বাড়িয়ে নেব এক নাম্বারটা, বাড়িয়ে নিয়ে এই জায়গাটা টেনে দেবো। দেখুন বাড়ায় থাকবে। তো দেখুন আমার এই সেটটা কমপ্লিট। তারপরে এই জায়গাটা আমার কেসি দিয়ে স্লোপিং করতে হবে, সেটাও দেখাবো আমি। সেম ভাবে আমাকে দুই নাম্বারটা এদিকেও চালিয়ে দিতে হবে। দেখুন এখন লাগাবো আমি এক নাম্বারটা। এক নাম্বারটা এখানে লাগাতে হবে। লাগানোর পর মেশিনটাকে উল্টে নিয়ে নিচের দিকে টানতে হবে একটু, এটাকে বাড়িয়ে নেব একটু, বাড়িয়ে নিয়ে এই জায়গাতে মেরে দেবো। দেখুন আমি কোথায় কিভাবে মেশিনটা চালাচ্ছি সেটাও ধ্যান রাখবেন গাইস। যারা এখনো লাইক করেনি, কমেন্ট করেনি, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন গাইস। তো দেখুন, তো গাইস মোসটা আমি ওয়ান মেরে দেব। দেখুন তো দেখুন আমার মেশিনের কাজটা কমপ্লিট। এখন আমার এটাকে স্লোপিং করে দিতে হবে কেসির সাহায্যে। তো দেখুন কিভাবে কেসিটা চালাচ্ছি আমি দাড়িটার মধ্যে।
তো দেখুন গাইস, আমি নিচ থেকে এই বাড়তিগুলো কেটে দেব সর্বপ্রথম। দেখুন চিরুনি ঢুকিয়ে হালকা হালকা করে কেটে দেবো। দেখুন তো দেখুন গাইস, যেখানে একটু ঘন ঘন মনে হবে সেখানে আপনি ডাইরেক্ট এভাবে কেটে দেবেন, তাহলে কিন্তু এই ঘন জায়গাটা পাতলা হয়ে যাবে। দেখুন আমি কেসিটা কিভাবে চালাচ্ছি, এভাবেই কিন্তু বাড়তিগুলো কেটে দিতে হবে। তো দেখুন গাইস, এই যে বাড়তিগুলো রয়েছে এগুলোকে আমি এভাবে কেটে দেব। চিরুনিটাকে এইভাবে ঢোকাবো আমি, ঢুকিয়ে কিন্তু দেখুন কিভাবে কাটতেছি। দেখুন কিভাবে কাটতেছি, অবশ্যই ধ্যান রাখবেন, অবশ্যই ধ্যান দিয়ে কাজ করবেন। এটা ভি হবে, তাই ভিটাকে আমি ভালো করে করে দেব। তো দেখুন এইভাবে টেনে টেনে দেখবেন বাড়তি চুলগুলো বাইরে চলে আসবে, ওগুলাকে কেচি দিয়ে কাটতে হবে। দেখুন এই বাড়তি চুলগুলো আমি কেটে দিচ্ছি।
তো অবশ্যই কাটার পরে চেক করে নেবেন, এইভাবে টেনে টেনে দেখে নেবেন ভালো করে। এই দেখুন এই জায়গাটা একটু ঘন রয়েছে, এই ঘন জায়গাটা আমি এইভাবে কেচিটা চালিয়ে দেব। তো গাইস দেখুন ফাইনালি আমার রেডি, কিন্তু এই জায়গাটা দেখুন একটু বাড়তি চুল রয়েছে, তো আমি এখানে হালকা করে কেচিটা চালিয়ে দেব। তো গাইস কেমন হয়েছে শেভিং ডিজাইনটা অবশ্যই কমেন্ট করবেন গাইস। তো দেখুন শেভিং ডিজাইনটা কেমন হয়েছে আর কতটা বোঝাইতে পেরেছি আমি গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে গাইস খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।